সরিস এদিকে সরিস। বন্দুকের গুলি মিস হবার পায়, কিন্তু মোর এই ভুতানটা কিন্তু মিস হবে।
আরে এই চেংড়া এলাও কেমন নাই রে, হ্যাঁ? কতক্ষণ ফোন দিছে, মাল কি মোর বানায় শেষ হয়ে গেল।
ও বন্ধু, কি করছিস?
আরে তোর বাপ রে, বন্ধু, তোর বাপ।
আমার বড় ভাই। আব্বা, তুই কোথায়?
বাপ রে বাপ। মা। ও মা। বাপ রে, হ্যাঁ। এই কষ্ট কি, এই এত কষ্ট করা যায়? এরে বাপ রে বাপ, মাকে বাপ মারা গেছে, এই বাপ নসিহত করি গেছে বলে, বাউ, তোর বড় বেটা কাম করের নাই, এই জন্য কাম করের না, হ্যাঁ, আর হাড্ডি ভাঙনু হয় মুই, এইলা কাম এলকায় করা যায়? আল্লাহ, কোমরও আর না চলেছে রে, কোমর একে বাঁশ হয়ে গেছে। মনটা কইছে বইসু তা বসিলে আর উঠির না পাং, উঠিলে আর বসির না পাং, বাপ রে বাপ, কোমরের মাজা ভাঙি গেছে বেটারি। ওরে আল্লাহ, কষ্ট করি খোয়াছুং এলিয়াক, এলা বাপের নামও নিবে না, মরি গেলে তার মুখত জলও দিবে না আল্লাহ।
আজ মোর বাপের সাথে ফাইনাল কথা হইবে। ওই মোক বিয়ে দিবে, আর নাহলে দিবে না, ওই কথা কউক আর না কউক। ফাইনাল কথা হইবে। আব্বা! আব্বা!
কি হলো?
কি হল মানে? তোমার সাথে আজ ফাইনাল কথা হইবে। তোমায় মোক হয় বিয়ে দিবেন, না হয় তোমায় মোর সাথে আর কথা কইবেন না।
কথা কওয়া বন্ধ করে মানে? তুই সকালে উঠিয়া কাম করছিস না, তুই কিভাবে তুই বিয়া করিয়া তোক মুই তোকও পুষিম, তোর বেচাকও পুষিম, মানে আরো দুইজনকে মুই পুষিম, পাগলা হয়ে গেছু?
তোমার যদি মোক বিয়া দিল নাই, এই কাজ কি তোমাক কই না গেলে, এই কাজ সব মুই একদিন শেষ করে দিনু হয়। তোমায় মোক বিয়েটা দাও, তোমাক বাড়িত বসে থাকি না গেলে সব কাজ মুই করনু হয়। তোমার বিয়ে না দিয়া তোমাকে কাজ করি না আজকাল।
ও, সরিয়ার দেখি সরিস, সরিয়ার দেখি সরিস। বন্দুকের গুলি মিস হবার পায়, কিন্তু মোর এই ভুতানটা কিন্তু মিস হবে না। তুই কিসের না বিয়ে করছিস? সরিয়ার দেখি সরিস, সরিস। বেয়াদব করে কান না, নিজের ভাত এলাও জোগাড় পায় না, আর বিয়ে করছে না, পাগলা হয়ে গেছে। আরেকবার খালি আসি গেলাম মোর ঘর, তোর বাড়ির ভাত বন্ধ। বাপ রে বাপ, খাটতে খাটতে মোর জীবন। আর চুল গিলা একলা থুইছে ভান্ডির বাল। আইজে যে কাটি আসবো, কেন কে দিনু কিন্তু, আইজে যে কাটি আসবো। চুল থুইছে এলে।
বিয়ের কথা কলে দোষ হয়ে যায়। নিজে একলা চুলগুলা থুইছে ভান্ডির বালের মতন, আর মুই চুল থুলে দোষ। আজ মুই এই জীবনে রাখিম না, নেশায় আসক্ত হয়ে যায়। মাঝি বেড়া ভাই বিয়ে দেয় আছে না, মোরে বিয়েতে সমস্যা। তাও এক ফোন দেয়, মাল খাবার লাগবে। হ্যালো, হ্যাঁ বন্ধু, করে রে? ওই জায়গা মতন মাল ধরি আজকে মাল খাওয়া লাগবে। ঠিক আছে, আচ্ছা, তাড়াতাড়ি আয়।
আরে এই চেংড়া এলাও কেমন নাই রে, হ্যাঁ, কতক্ষণ ফোন দিছে, মাল কি মোর বানায় শেষ হয়ে গেল। এই এলাও আর খোঁজ খবর নাই, হ্যাঁ?
ও বন্ধু, মাল আনছিস রে?
মাল তো আনছু, কতক্ষণ বসি আছো, কতক্ষণ থাকিয়া ধরিয়া।
মাল ঢাল, মাল ঢাল রে ভাই রে। মোর বাপ যে এত খারাপ রে।
কেন রে, কি হইছে?
ভাই, আগে মাল ঢাল, তারপরে সব কথা।
ঠিক আছে, দাঁড়াও, দাঁড়াও।
তা কি হয়েছে কত আমি মাল ঢালো।
কি আর খাওয়া ভাই রে, মোর বাপ বিয়ে করছে, বিয়ে করে সুখে সংসার খাচ্ছে না, তো মোক বিয়েটা দিলে কি সমস্যা হয়?
হ্যাঁ।
এ মোর বাপ কোনো কথা টথা শুনে এলাকায় কাজ করছে, আর মোক বিয়ে দিলে আমি কাজ টাজ করবো না।
তোর বাপটা আসলে বজ্জাত।
এটা মোর বাপ চলে না রে, মাসের বাপ এত ভালো, মোর বাপ এত খারাপ।
হ্যাঁ।
মোর বাপ জামা কাপড় নিয়ে যায় না, কিছু নিয়ে যায় না।
হ্যাঁ।
মোর বাপ ওটা কথা বিয়া যে মোক বিয়েটা কি মধ্যে মোর কি তুলমল পাকি গেছে, মোক কি বিয়েটা দিবি না?
তোর তো ভান্ডির বাল হয়েছে, তুমি ওইটা দেখো।
বাইরে বিয়ে টিয়া না দে। আরে ভাই মাল ঢাল তো, মাল ঢাল, মাল ঢাল, মাল ঢাল, মাথা মোর মাথা নষ্ট হয়ে গেছে, মাল ঢাল, মাল ঢাল, মাল দে, মাল দে।
তা দেওয়া দেওয়া ঢালো তুমি। আরে আস্তে করি খারে, আস্তে করি।
মোর মানুষের বাপ চারটে বাজছে বিয়ে করে দিয়েছে।
হ্যাঁ।
মুই তো একটা বিয়ে তো খালি একটা, তা মোক বিয়েটা দিলে আর কি সমস্যা? মোর বাপ যে এত খারাপ দুনিয়াতে, এরকম মোর বাপ দেখো নাই, এত যে খারাপ।
হ্যাঁ।
ভাই মাল দে, মাল দে, মাল দে রে ভাই, মাল দে।
তোর বাপ কি তোকে বিয়ে দেয় না?
না রে ভাই, মোর বাবা কোনো কথা শুনে না।
কথাই শুনে না নাকি? দে না, মুইও খাও।
ওই সিগারেটটা ধরে দে রে ভাই, সিগারেটটা, সিগারেটটা।
আরে দাও রে ভাই, মুই খাও।
মোর বাপ এত যে খারাপ রে ভাই। সিগারেটটা ধরে দে রে, ধরে দে, মোর মাথা কাজ করছে না রে, সিগারেটটা ধরে দে।
কত খুলি কত তোর কি কি হয়েছে ঘটনা?
এটা কি মাল ঢুকাচ্ছে তুই রে?
গাঞ্জা মারা আছে, গাঞ্জা।
শোন, তোর বোন থাকলে তোর বোনকে বিয়ে করতে পারি, কিন্তু তোর তো বোনই নাই।
হ্যাঁ, মোর বোন থাকলে তোকে দিন ভাই।
মাল ঢাল, মাল ঢাল, মাল ঢাল রে। এই জীবন আর আমি রাখবো না। মোর বাপ, মোর বাবা তো খারাপ, মোর বাপক যাস শেষ করে দিন, শেষ করে দিন।
এই মাল খেয়ে নাই এক ঘন্টা টাল হয়ে গেল। এই উঠ খেয়ে রে, নে আরো খা।
আমার বাপ যত খারাপ রে।
কত আরো কি কি হয়েছে।
মানুষের এই চেহারা।
এই চেহারা সকালে গরম দেখানু, কি কারণে যে গরম দেখানু, বাপরে বাপ চেহারা কুত্তি গেল। আল্লাহ বাপরে বাপ, সকাল একেবারে হ্যাঁ সকালে গাইলা চুং, আর এই চেংড়া দুপুর হয়ে যাচ্ছে। তা কুত্তি দেখেছে কোনো আইসার কোনো খোঁজ খবর নাই। আল্লাহ একদিন পাও না না পাও আজ, বাপরে বাপ কোন যে গরম দেখানু, কি দে হইবে আল্লাহ। এ বাবা, এ বাবা, সুন্দর সুন্দর সুন্দর। আরে বাবা, আমার Hasiful দেখছিস? Hasiful কোনটে?
দেখছুন ওই সকালবেলা দেখছুন ওই যে টেবুলার বাড়ি দুইজন ঢুকছে, দুইটা দুইজন মিলে ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ হয় হয় হয়, ওটা ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ।
এ আর আজ অবস্থা খারাপ কম যাচ্ছে, যা যা যা।
আরে অবস্থা মোক খারাপ করে নেই, বাপরে বাপ, এমা কি যে খাইছে। বিয়াও করছে, বিয়াও দেম। তার জন্য আমাকে নাই এতিন আর আগতে আগতে যা অনেক আর আজ হুশ খয় দেম মুই আর। মোর মাথা কালা গরম করে দিছে।
এ বন্ধু, ভালো রে, মোর বাপের মতন খারাপ না রে।
ওরে বাপরে বাপ, বাপ। এ, থামি যা, থামি যা।
বন্ধু রে, কথা।
ওরে বাপ।
ও বন্ধু, বন্ধু।
রে বাপ, ছড়া মোর কি করছে রে? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এ বন্ধু করে রে।
বাবা, উঠ, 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 বাবা, বাবা।
বন্ধু, বন্ধু, তুই মোর বন্ধু না রে, তুই মোর বড় ভাইয়ের মতন রে।
আরে, এলে খাইছে কি রে?
বন্ধু।
এলে খাইছে কি রে বাবা, এলে কি রে?
হ্যাঁ, বন্ধু, মাল দে রে, মাল দে।
বাপরে বাপ।
হ্যাঁ বন্ধু, মাল দে রে বন্ধু, কি?
আরে, এলা কেমন খায় রে?
বন্ধু, মাল দে।
ওরে বাবা। আরে বাবু, আরে এলে কি খাইছিস রে?
এ বন্ধু, কি করছিস রে?
আরে তোর বাপ রে, মুই বন্ধু রে, তোর বাপ।
এ বন্ধু, তুই ফির মোর কিসের না বাপ?
হ্যাঁ, ডাঙ্গাছে, হ্যাঁ।
তুই তো মোর ভাই রে।
হ্যাঁ। আরে ডাঙ্গাছিস কেন?
বন্ধু, তুই মোক মাল ধরে দিছিল একটা।
হ্যাঁ।
মুই তোক ধরে দাও।
কি তো, কায় তোক মাল ধরে দিছে?
মোর বন্ধু।
হ্যাঁ। আরে সিগারেট খাচ্ছে, হ্যাঁ। আরে বিয়াও দেন রে। হ্যাঁ। হ্যাঁ।
বন্ধু, খাবো তুই?
আরে কি কর?
খা, খা।
আরে এলা কেমন খোয়া যায় রে?
খা বন্ধু রে, ভালো রে।
আরে না, এলা খোয়া যায় না।
বন্ধু, খা রে। বন্ধু।
হ্যাঁ।
ভালো রে বন্ধু, খা রে, খা। তুই মোক মাল দিছিস ডালিয়া।
আরে কেমন যন্ত্রণা রে, বাপে বেটা, এলা খোয়া যায়?
মুই তোক মাল ধরে ডালি। খা, খা, ভালো রে। ভালো রে বন্ধু। বন্ধু, বেলাইছি কেন রে বন্ধু? বন্ধু, ভালো রে বন্ধু। মোর বাপটা আসলেই খারাপ রে বন্ধু।
আর মুই তোর বাপ রে।
এ বন্ধু, তুই মোর বাপ কি জন্য রে বন্ধু? মোর বাপ একটা লুচ্চা।
হ্যাঁ, হ্যাঁ, মোক লুচ্চা
মোর বাপ মোক বিয়ে দে না, মোক বিয়ে দে না। মোর বাপের মতন খারাপ নাই। মোর বাপক যে আজ একটা যে কি যে করিম।
আরে, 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 আরে। আরে।
মোর বাপ ভালো না রে।
তোক আইজে বিয়া দেম, আইজে বিয়া দেম।
বন্ধু, বন্ধু, মোর বাপক তুই শেষ করে দিবু বন্ধু। বন্ধু।
আইজে বিয়া দেম, আইজে।
বন্ধু।
এলা খোয়া যায়।
বন্ধু, বন্ধু। ও বন্ধু, তুই করে মোক নিয়ে যাচ্ছিস?
আর তোর বাপ রে, বন্ধু নুয়া রে, বন্ধু।
মোর বাপক আজ তুই শেষ করে দিবু, তুই মোর বাপক আজ, তুই মোর বাপক আজ শেষ করে দিবু।
আর বাড়ি আট, বাড়ি আট।
তুই বাপ না রে। তুই তো বাপ। বন্ধু, তুই কর রে।
আরে, মুই
করে বসু রে বন্ধু।
আরে,
বন্ধু, বন্ধু, মুই করে বসু।
মানষি দেখলি গালি দিবি রে।
বন্ধু, তুই করে রে বন্ধু।
আরে, কোনটা গেল বাবা?
এ বন্ধু।
আরে, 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 কি খাইছে রে?
বন্ধু রে, তুই মোর বড় ভাই হলে খুব ভালো হলি। আরে আরে তুই মোর বড় ভাইয়ের মতন, তুই মোর বড় ভাইয়ের মতন। আব্বা তুই কোথায়? হ্যাঁ
তুই মোক এত থেকে ভাই ভাই কে শেষ করে দিছিস তুই মোক।
হ্যাঁ
আরে মুই তোর বড় ভাই,
আব্বা মুই মাল খাচ্ছ তো, আজ বড় ভাই, আজ আব্বা মুই তেরে মাল।
মাল খাইছে তোকে আইজে বিয়ে দেন, তোকে আইজে বিয়ে দেন, তুই লোক শুনিস না।